মুস্তাকিম গাজী।
মুস্তাকিম গাজী।
হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
মাদ্রাসায়।
আর তোমার নাম কি?
আয়মান ফকির।
আইমান আইমান ফকির।
হ্যাঁ, তুমি কিসে পড়ো?
ফাইভে।
ফাইভে?
না, সিক্সে।
তোমরা তো মাদ্রাসায় পড়ো, সবাই পেলেতে পড়ো, তাই না?
হ্যাঁ, পেলেট বলি।
পেলেতে। তুমি?
আমি মাদ্রাসায়।
তোমার আব্বুর নাম কি?
সাইন গাজী।
তোমার আব্বুর নাম কি?
রাকিব ফকির।
আচ্ছা, তোমার গ্রাম কোথায়?
চণ্ডীপুর।
চণ্ডীপুর।
তোমার তোমার গ্রাম কোথায়?
চণ্ডীপুর। চণ্ডীপুর।
আচ্ছা, তোমার থানা কোথায়?
ইন্দুরখানি।
ইন্দুরখানি।
তুমি বলো, তুমি বলবে না। তোমার থানা কোথায়?
হ্যাঁ,
তোমার থানা কোথায়?
ইন্দুরখানি।
ইন্দুরখানি দূর।
হুম, তোমার জেলা কোথায়?
ইন্দুরখানি না, ইন্দুরখানি।
তোমার জেলা কোথায়?
ইন্দুরখানি।
তুমি বলবা না, ও বলবে। তোমার জেলা কোথায়?
ইন্দুরখানি।
ওই যে যেখানে দাদা বাড়ি না, এই আবর বেহেনে।
হ্যাঁ, ওইখানে।
হ্যাঁ,
নাম কি জেলার?
সেইটা না,
হুম, জেলা, তোমার জেলার নাম কি?
আমি তো কুইয়ে দেয় না, এই না
আমি নাম চিনি না।
না, এখন তোমার জেলার নাম তুমি বলতে পারো না? আচ্ছা, এবার আপনার জেলা কোথায় বলেন।
জেলা
হ্যাঁ জি।
পিরোজপুর বাজার।
তা আপনি আপনি বইলে গেছেন কেন?
কি?
না, পিরিজপুর আমার।
আপনার বিভাগ কোথায়?
চণ্ডীপুর বাজার।
সব কি চণ্ডীপুর বাজার? বিভাগ কই?
চণ্ডীপুর বাজার।
হ্যাঁ হ্যাঁ, বিভাগ বরিশাল। রাজধানী
হুম, চণ্ডীপুর বাজার।
সব চণ্ডীপুর।
হাই,
এ রাজধানী ঢাকা। আপনি তো পারতেন, সব বলে গেছেন।
না, সপ্তাহ পারি।
তাহলে বলেন তো আবার, আপনার আব্বুর নাম কি?
রাকিব ফকির।
আপনার গ্রাম কোথায়?
চণ্ডীপুর।
আপনার থানা কোথায়?
ইন্দুরখানি।
জেলা কোথায়?
পিরোজপুর।
বিভাগ কোথায়?
ঢাকা।
বিভাগ বরিশাল।
বরিশাল।
তারপর রাজধানী?
রাজধানী কোথায় জানি, কোথায় জানি।
হুম,
ভ্যান এখন চলে। হ্যাঁ,
আমি জিগাই কি আর আপনি কি কন?
আব্বু। হ্যাঁ।